হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব প্রয়োজনীয় একটি ভিডিও আমি নিয়ে আসলাম, যেটি আপনাদের অনেক ভালো লাগবে। সেটা হলো বন্ধুরা, আমরা সবসময় আমাদের মোবাইল ফোনটা ব্যবহার করি, কিন্তু মোবাইল ফোন ব্যবহার করার সময় দেখা যায় অনেক সময় আমাদের চোখের উপর কিন্তু একটা প্রভাব পড়ে, একটা প্রভাব পড়ে যার ফলে আমাদের চোখের কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়, যেটা কিন্তু আমরা নিজেরা বুঝতে পারি না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা সেটিং দেখাবো, যে সেটিংটি করে রাখলে আপনাদের চোখ মোবাইল ব্রাউজিং করার সময় কিছুটা হলেও নিরাপদ থাকবে। তা বন্ধুরা, এটা কোনো অ্যাপস না, এটা আপনারা জাস্ট আপনার ফোনের সেটিংয়ের মাধ্যমে কাজটা করতে পারবেন। সেজন্য আপনি সরাসরি আপনার ফোনের সেটিং অপশনে চলে যাবেন। আমার এটা ফোন হলো স্যামসাং এ ফিফটি ওয়ান, এটাতে এভাবে দেওয়া আছে। এক একজনের ফোনে এক একভাবে দেওয়া থাকে, কিন্তু মেইন এভাবেই থাকবে, আপনার ডিসপ্লে অপশনে এই জিনিসটা থেকে থাকবে আর কি। এখান থেকে আসার পর জাস্ট আপনারা ডিসপ্লেতে যাবেন। ডিসপ্লেতে যাওয়ার পর এখানে হয়তো বা আপনারা খেয়াল করতেছেন জিনিসটা। যাওয়ার পর এখানে দেখুন আপনারা I comfort shield নামে একটা অপশন আছে, এই দেখতে পাচ্ছেন এটা এটা আমার অন করা আছে। আপনাদের ফোনেও এরকম থাকবে, জাস্ট এটা আপনারা এইভাবে অন করে দেবেন, এইভাবে অন করে দেবেন। তারপরে দেখা যাবে কি বন্ধুরা, রাতের বেলা দেখা যাবে যে আপনার চোখের জন্য ঠিক কেমন ব্রাইটনেসটা দরকার বা কেমন আলোটা দরকার আপনার ফোনে, ঠিক সেটাই কিন্তু অটোমেটিক আপনার টাইম অনুযায়ী কিন্তু এটা অটোমেটিক এখানে ব্যবহার হবে, মানে এটা কাজ করবে। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি সবসময় চান না, কোনো শিডিউল চান, সেখান থেকে আপনি চাইলে এখান থেকে কাস্টম করে আপনি এটা শিডিউলও করে নিতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শিডিউল আছে, সেগুলো শিডিউল আপনি ব্যবহার করতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি সবসময় ব্যবহার করবেন, তাহলে এটা দিতে পারেন। অথবা যদি আপনি সানসেট টু সানরাইজ এটা ব্যবহার দিতে চান, তাহলে এটাও কিন্তু আপনি এখান থেকে এই পারমিশনটা দেওয়ার পর এই অপশনটাও কিন্তু আপনি এখানে এভাবে ব্যবহার করে দিতে পারেন। যেটা আপনার করলে সুবিধা হয় ঠিক সেভাবেই কিন্তু আপনি এখান থেকে জিনিসটা করতে পারেন। তার সানসেট টু সানরাইজ এটা আমার আমার দৃষ্টিতে এটা দিলেই চলে। আপনারা চাইলে অলওয়েজ বা কাস্টম যেটা খুশি সেটা দিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা রাখতেছি। তাছাড়া এখানে আপনি এখান থেকে এটা বাড়া কমা, এখানে যেটা আপনার সুবিধা সেটাও এখান থেকে করে নিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা ছোট্ট একটি সেটিং ছিল, যদিও সেটিংটি অনেক ছোট, কিন্তু আপনার এটা বাস্তব জীবনে অনেক কাজে লাগবে বলে আমি জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।